কোচবিহারে গেছি, কোচবিহার 1 নম্বর ব্লকের বিএলডিও। তো ওখানে গিয়ে যেটা মনে হলো যে এখানে প্রচুর মানুষ, প্রচুর পরিবার তারা প্রাণী পালনের উপর নির্ভরশীল, মূলত ছাগল পালনের উপর নির্ভরশীল। আমরা বারবার বারবার সেই জায়গাগুলোতে গিয়ে বোঝার চেষ্টা করছিলাম যে ছাগল পালনের উপর এত মানুষ নির্ভরশীল হলেও ছাগল পালন থেকে যে লাভটা আসার কথা, সেই লাভটা তারা পাচ্ছে না। কেন পাচ্ছে না? আমরা আমাদের মতো বোঝার চেষ্টা করলাম, সাথে ইউবিকেভিকে নিলাম, ওখানে ইউবিকেভি আমাদের সাথে ভীষণভাবে সুন্দর কাজ করেছিল। আমরা দেখলাম তিনটে খুব মানে মেজর ইস্যু বেরিয়ে এলো। এক নম্বর হচ্ছে তিনটে চারটা ছাগল থেকে ছাগলের ফার্ম তৈরি করার পরে 20টা 30টা পর্যন্ত ছাগল হচ্ছে, তারপরে হঠাৎ করে দেখা যাচ্ছে মড়ক আসছে, নিয়ে সব ছাগলের ফার্ম একদম শেষ হয়ে যাচ্ছে। সেকেন্ড যেটা, যে আমরা একটা ছাগল যে বয়সে যতটা তার বৃদ্ধি হওয়া উচিত, আমরা প্র্যাকটিক্যালি ফিল্ডে সেই বৃদ্ধি দেখতে পাচ্ছি না। থার্ড যেটা, যেটা হচ্ছে একটা ছাগলকে যখন বিক্রি করা হচ্ছে, এই বিক্রির সময় আমরা দেখলাম যে প্রত্যেকবার বিক্রির ক্ষেত্রে যিনি ছাগল পালক তিনি ঠকে যাচ্ছেন। তিনটে প্রবলেম আইডেন্টিফাই হলো, যে কারণে আমরা ছাগল পালনকে লাভজনকভাবে গ্রামের মানুষের সামনে প্রতিষ্ঠা করতে পারছি না। তাহলে যেগুলো নিয়ে কাজ শুরু হলো, যে যদি আমার হঠাৎ করে মরে যায়, মর্টালিটির মেন কারণ হচ্ছে পিপিআর বলে একটা খারাপ রোগ, আমরা জানি অনেকেই ছাগল পালনের সাথে যারা যুক্ত। তাহলে ইন্টেন্সিভ ওয়েতে একটা গ্রাম পঞ্চায়েত চিলকিরহাট বলে, এর পশ্চিমবঙ্গের কাছাকাছি ছিল, ফার্স্ট পোস্টিং সম্ভবত, চিলকিরহাট গ্রাম পঞ্চায়েতকে নিয়ে আমরা কাজ শুরু করলাম। এখানে ছাগলের ডেন্সিটিটা খুব বেশি, যে একদম ক্লাস্টার করে নেওয়া হলো। ওখানে তো এখানকার মতো নয়, এটা হাইলি আরবানাইজড একটা জায়গা, ওখানে সব ঘরেই ছাগল। তো আমরা একটা গ্রাম পঞ্চায়েতে 500 পরিবার পেলাম যাদের কাছে ছাগল আছে, মানে বেশ ভালো রকম, ভালো সংখ্যায় ছাগল আছে, মিনিমাম তিনটে হচ্ছে প্রজনন এর উপযোগী মহিলা ছাগল, মেয়ে ছাগল আছে। তো সেই 500কে নিয়ে কাজ শুরু করা হলো। 500কে নিয়ে একসাথে কথা বলতে গেলে ঘরে 500 লোক ঢুকিয়ে দিলে কি হবে? আমি যা বলবো কারোর কাছে যাবে না। তাহলে 50 জন করে ছোট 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 ক্লাস্টার করা হলো, যাতে আমরা টার্গেট গ্রুপটাকে ভালোভাবে অ্যাড্রেস করতে পারি।
সেখানে গিয়ে আমরা আমাদের যা স্টকে ছিল, আত্মা থেকে আমরা প্রচুর সাপোর্ট পেয়েছিলাম সেই সময়। কোঅপারেশন ডিপার্টমেন্ট আমাদেরকে সাপোর্ট করেছিল, এনআরএলএম আনন্দধারা আমাদেরকে সাপোর্ট করেছিল, আর ইউপিকেবির সাপোর্ট ছিল। এবং এআরডির কিন্তু কোনো স্পেশাল স্কিম ছিল না। আমরা কিন্তু রেগুলার যে আমাদের মেডিসিন বা ইত্যাদি ছিল সেগুলো নিয়েই আমরা ফিল্ডে গিয়ে যে 50 জনের ছাগল পালকদের যে ক্লাসটা, সেইখানে আমরা তাদেরকে প্রথম হচ্ছে কৃমির ওষুধ আমরা বলে এসেছি, দীর্ঘদিন ধরে বলে এসেছি, প্রচুর চেষ্টা হয়েছে, কিন্তু আলটিমেটলি ফিল্ডে যখন গেলাম দেখলাম কৃমির ওষুধ ব্যবহারের ঘটনা খুবই কম। কৃমির ওষুধ ব্যবহার করে না প্রাণী পালক, কৃমির ওষুধ ব্যবহার করে না, ব্যবহার করলেও গোল কৃমি, চ্যাপ্টা কৃমি, ফিতা কৃমি, উকুন এঁটুলি, এই যে বিভিন্ন রকম ভাগ, এই সম্পর্কে ধারণা অত্যন্ত কম। এই জায়গাটায় ইন্টেন্সিভ ওয়েতে কাজ শুরু, খরচা কিন্তু একদম কম। আমি যেটা বলছি যে ওই টার্গেট করে করে 50 জন করে নিয়ে তাদেরকে বলা হলো এগুলো তোমরা করো। প্রথমে কৃমির ওষুধ, তারপরে পিপিআর ভ্যাকসিন, গোটপক্স ভ্যাকসিন করার পরে ইউপিকেবি থেকে অ্যাজোলা এনে যে যতটা পারো অ্যাজোলা করো, হাইব্রিড নেপিয়ারের কাটিং দেওয়া হলো, করো। এটা করতে করতে আমরা যখন ধীরে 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 বছর খানেক, এক দেড় বছর পেরোলাম, আমরা দেখলাম কিন্তু একটা ভালো ট্রান্সফরমেশন হয়েছে। ওই যে হঠাৎ করে ছাগলের মরদ, সেই মরদটা কমে গেছে। এবং দিদিদের মধ্যে মূলত 500 জন যে বললাম সবাই কিন্তু মহিলা ছিলেন, দিদিদের মধ্যে একটা ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে। সেই উৎসাহটা আস্তে আস্তে উপরে গেল, জেলা কর্তৃপক্ষের কাছে গেল, জেলা প্রশাসনের কাছে গেল, এবং 1.5-2 বছরের মধ্যে এমন অবস্থা হলো যে কোচবিহারে যে কোনো টিম সে ভিজিট করতে আসুক, রাজ্য স্তরের হোক কেন্দ্রীয় স্তরের হোক, সবাইকে নিয়ে চিলকিরহাটে প্রশাসন নিয়ে যেতে শুরু করলো। ওখানে আমাদের একটা ভালো কাজ হয়েছে।
এই মুহূর্তে আমরা রয়েছি সোনারপুর SSKB শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রে এবং যেখানে চলছে প্রাণী সম্পদ বিকাশের উন্নতিতে নিয়ে এবং গ্রামীণ মানুষদের কিভাবে প্রাণী সম্পদের মাধ্যমে তাদের অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করা যায় তার উপরে বিশেষ একটি প্রশিক্ষণ চলছে। এই মুহূর্তে আমরা পেয়েছি প্রাণী সম্পদ বিকাশের ডেপুটি ডিরেক্টর রয়েছেন নিশীথ কুমার পান্ডা, ডক্টর নিশীথ কুমার পান্ডা রয়েছেন আমাদের মধ্যে এবং তার কাছ থেকে শুনবো এই যে আজকের যে বিশেষ প্রশিক্ষণ, এতদ অঞ্চলের বিভিন্ন প্রান্ত থেকে আসা বহু কৃষক বন্ধু যারা প্রাণী সম্পদকে নিয়ে এগিয়ে যেতে চান ভবিষ্যতে, তারা এটাকে জীবন জীবিকার একটা অন্যতম মাধ্যম হিসেবে বেছে নিতে চান, তাদের উদ্দেশ্যে স্যার আজকের এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন এবং তিনি আমাদের যে সমস্ত কৃষক বন্ধুরা আজকে আমাদের অনুষ্ঠান শুনছেন বা দেখবেন যারা, তারা কি কি বার্তা তাদের উদ্দেশ্যে দিতে চান স্যারের মুখ থেকে শুনবো। স্যার
নমস্কার আপনাদের সকলকে। অ্যাকচুয়ালি সাউথ 24 পরগনা জেলা এটার অদ্ভুত একটা ভৌগোলিক রয়েছে, সীমানা রয়েছে, যেখানে একদিকে শহরাঞ্চল, আরেকদিকে একবারই প্রত্যন্ত সুন্দরবন।
একদম।
এবং সাউথ 24 পরগনা জেলার সবচেয়ে বড় যেটা মূল বৈশিষ্ট্য সেটা হচ্ছে সুন্দরবন এরিয়াতে প্রায় প্রতি বছরই কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষির প্রচুর ক্ষতি হয়।
হুম
কৃষি, ঘরবাড়ি, মানুষের জীবন জীবিকা প্রচুর ক্ষতিগ্রস্ত হয়।
হুম হুম ঠিক ঠিক।
তা এইগুলোকে সামলানোর জন্য আমরা বিগত দিনে দেখেছি যে animal husbandry অর্থাৎ প্রাণী পালন কিন্তু মানুষকে অনেকটাই রিলিফ দিয়েছে।
হুম
এবং এই প্রাণী পালনটার সেই জন্যেই আমরা একটা অদ্ভুত এই জেলার ক্ষেত্রে দেখি, সেটা হচ্ছে যে সুন্দরবন এরিয়ার মধ্যে প্রচুর মানুষ কৃষির পাশাপাশি প্রাণী পালনকে জীবিকা হিসেবে গ্রহণ করেছেন।
একদম।
আর এই জীবিকা গ্রহণ করার ফলে তারা এই সমস্ত যে প্রাকৃতিক দুর্যোগের সময়, ইভেন যখন যেটা আমার আরো বিশেষ করে বলা দরকার সেটা হচ্ছে যে যখন কোভিড হয় তখন মানুষকে বেঁচে থাকার রসদ জুগিয়েছে এই প্রাণী সম্পদ। এইটা মানুষ উপলব্ধি করতে পেরেছে এবং এই উপলব্ধির মাধ্যমে আজকে 2019 সালে যে আমাদের সেন্সাস হয়, লাইভস্টক সেন্সাস, সেখানে মানুষের হাতে যত প্রাণী সম্পদ ছিল তার চেয়ে কিন্তু 2024-এ এখন আমাদের সেন্সাস চলছে, আজকেই আমাদের জেলার ক্ষেত্রে শেষ হয়েছে, সেখানে প্রাণী সম্পদের সংখ্যা বাড়ছে।
হুম হুম বাহ, এটা একটা আশার কথা।
এবং এটা একটা আশার কথা।
ঠিক।
এবং সেটা বাড়ছে কোন জায়গায় না, শহরাঞ্চল বৃদ্ধি পাওয়ার ফলে শহরাঞ্চলের পাশাপাশি যে ব্লকগুলি, অর্থাৎ সোনারপুর, বারুইপুর, বিষ্ণুপুর 1, বিষ্ণুপুর 2, বজবজ 1, বজবজ 2, এইগুলোতে কিন্তু প্রাণী সম্পদের সংখ্যা কমছে।
হুম
এটা খুব স্বাভাবিক, কারণ শহরায়ন হচ্ছে।
আচ্ছা। হুম
কিন্তু এই জায়গাগুলোতে কমার পরেও দেখা যাচ্ছে টোটাল জেলার প্রাণী সম্পদের সংখ্যা বাড়ছে এবং সেটা সুন্দরবন এরিয়াকে বেস করে বাড়ছে। অর্থাৎ মানুষ জীবিকা হিসেবে, প্রধান জীবিকা হিসাবে কৃষির পাশাপাশি প্রাণী সম্পদকেও কেউ বেছে নিচ্ছে।
প্রাণী সম্পদকে বেছে নিচ্ছে। ঠিক।
এবং আরেকটা জিনিস লক্ষ্য করার বিষয়, মানুষ এখন স্মল অ্যানিম্যাল অর্থাৎ ক্ষুদ্র যে প্রাণী, অর্থাৎ ছাগল, ভেড়া, মুরগি, এইগুলোর উপরে গুরুত্ব খুব বেশি দিচ্ছেন।
হুম হুম হুম
তার কারণ হচ্ছে খুব কম সময়ের মধ্যে ওনারা রিটার্ন পাচ্ছেন, লাভ পাচ্ছেন।
হুম
যেমন একটি ছাগলের ক্ষেত্রে ধরুন প্রায় 11 মাস, 9 মাস, 10 মাস, 11 মাসের মধ্যেই তিনি রিটার্ন পেতে পারেন একটা ইনভেস্ট করার পর। আর মুরগির ক্ষেত্রে তো ব্রয়লারের ক্ষেত্রে 35 দিনেই পেতে পারেন।
হুম
আবার যদি ডিম পাড়া মুরগি হয় 20 থেকে 25 সপ্তাহের মধ্যে তিনি রিটার্ন পেতে আরম্ভ করেন।
ফলে ক্ষুদ্র প্রাণী পালনের ক্ষেত্রে কিন্তু এখন সাউথ 24 পরগনা একটা গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হয়েছে সারা পশ্চিমবঙ্গে, এইটুকু আমরা দেখতে পাচ্ছি। এবং এই প্রাণী পালনটা আগে যেটাকে পালন বলতো, এখন কিন্তু মানুষ চাষ হিসাবে নিচ্ছে।
হুম হুম।
অর্থাৎ যেমন হচ্ছে ধান চাষ, গম চাষ, এই সমস্ত সবজি চাষ করে, এতদিন প্রাণীটাকে পালন হিসাবে নিত, অর্থাৎ যেন পরিবারের শ্রীবৃদ্ধির জন্যই প্রাণী রাখতে হবে এইরকম ব্যাপার ছিল, অর্থাৎ লাভজনক ব্যাপারটাকে নিয়ে মানুষ ভাবতো না।
হ্যাঁ, ঠিক।
কিন্তু এখন মানুষ ওখান থেকে এটাও একটা ব্যবসার জায়গা এবং এখান থেকেও আমার উপার্জন আসবে, এইভাবে কিন্তু মানুষ নিচ্ছে।
হুম
ফলে কি করছে, ছোট ছোট করে ফার্মের মতো তৈরি করছে। এক একটি ফার্মার্স আগে যেমন একটা দুটো করে ছাগল রাখতো, এখন 9টা 10টা 11টা 12টা 15টা 20টা করে ছাগল রাখছে।
হুম হুম। এখন এটা গ্রাম বাংলায় প্রায় দেখা যাচ্ছে।
অর্থাৎ গ্রাম বাংলাটা খুব প্রায় দেখা যাচ্ছে। এবং ব্রয়লার যে ফার্ম, সেই ফার্মের সংখ্যা বিপুল হারে বৃদ্ধি পেয়েছে।
হুম হুম।
কারণ দেখুন, সারা পশ্চিমবঙ্গে মাংস, ডিম, দুধ এর চাহিদা কমবে না, কারণ এখানের মানুষ এইভাবেই তার খাদ্যাভ্যাসটাই এরকম।
একদম একদম।
তা ফলে এই চাহিদা যেহেতু আছে, তার সাথে যোগানও বাড়ছে এবং মানুষ যখন এটা দেখছে যে আমি এখান থেকে লাভজনক পদ্ধতিতে এটাকে আমি প্রতিপালন করতে পারছি, এখন মানুষ অটোমেটিক্যালি এখানে থেকে প্রাণী পালনের দিকে ঝুঁকছে।
হুম হুম
তাই সেই রকমই প্রাণী পালনদের সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে ওর দিকে একটু সায়েন্টিফিক উপায়ে প্রতিপালনের ব্যাপারে শিক্ষিত করার প্রয়োজন, আরো কিভাবে লাভজনক করা যায় তার জন্য প্রশিক্ষিত করা দরকার।
হুম।
ওই প্রশিক্ষণের জন্যই সব পুরো এতে দক্ষিণ 24 পরগনা জেলাতেই বিভিন্ন ধরনের আমরা ট্রেনিং অর্গানাইজ করছি, প্রশিক্ষণের অর্গানাইজ করছি।
আচ্ছা
একটা উৎকর্ষ বাংলার মাধ্যমে আমরা ছাগল কিংবা ডেয়ারি ফার্মিং এর জন্য ছোট ছোট গ্রুপ করে 33 জনের এক একটা ছোট ছোট ব্যাচ করে উৎকর্ষ বাংলার এতে আমরা প্রচুর মানুষকে এখন ট্রেনিং দিচ্ছি।
আচ্ছা। হুম হুম। ট্রেনিং।
তাছাড়াও ব্লক পর্যায়েও বিভিন্ন স্কিমের মাধ্যমে, ন্যাশনাল লাইভস্টক মিশনের মাধ্যমে বিভিন্ন রকম স্কিম যেগুলো রয়েছে সেই স্কিমের মাধ্যমে এখন প্রশিক্ষণ, অর্থাৎ প্রশিক্ষণের উপরে এখন কিন্তু আমরা গুরুত্ব দিচ্ছি। তার কারণ হচ্ছে যে মানুষ প্রতিপালন করছে, কিন্তু সেটাকে আরো বেশি লাভজনক করা কিভাবে যেতে পারে, অর্থাৎ সায়েন্টিফিক রেয়ারিং কিভাবে করা যেতে পারে, মৃত্যু হার কিভাবে কমানো যেতে পারে, তার উপরে প্রশিক্ষণটা আগে দরকার।
হুম হুম। একদম।
প্রশিক্ষিত মানুষই অ্যাকচুয়ালি একটা ভালো ব্যবসা করতে পারে। সেই জন্যই এই প্রশিক্ষণটাকে আমরা ছড়িয়ে দিয়েছি চতুর্দিকে, এবং সেরকমই আজকের এখানে একটা প্রশিক্ষণ তৈরি তো হচ্ছে। এবং যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমরা সারা সাউথ 24 পরগনা জেলায় অলরেডি আমরা 32টি এরকম গোট ক্লাস্টার তৈরি করেছিলাম, 32টিতে প্রায় মানে 1600 ফার্মার্স, মহিলা ফার্মার্স নিয়ে।
হুম হুম।
সেইটাকে এবছর আমরা 50টা মানে এতে এগিয়ে নিয়ে যাচ্ছি, অর্থাৎ 32 থেকে 50, আরো 18টি আমরা যোগ করেছি এবং তার কাজ শুরু হয়েছে।
একদম। হুম।
এবং এই ধরনের এই গোষ্ঠীগুলি, এই ক্লাস্টারগুলি সংঘবদ্ধ হওয়ার জন্য আমাদের যেরকম সায়েন্টিফিক ইনপুটস দেওয়াটা সহজ হচ্ছে, ওদের মার্কেটিংটাও সুবিধে হচ্ছে।
ঠিক।
এবং এইগুলোকেই তৈরি করে আমরা একটি অলরেডি একটি এফপিসি তৈরি করেছি, সেটা ক্যানিং 1 ব্লকে, এবং দ্বিতীয় এফপিসি তৈরি করলাম আমরা সোনারপুর ব্লকে।
হুম। আচ্ছা।
এই সোনারপুর ব্লকে আজকের এই ট্রেনিং। এই এফপিসিটি পিওরলি মার্কেটিং এর উপরে গুরুত্ব, যেমন প্রাণী পালনের সাথে সাথে মার্কেটিং এর উপরে গুরুত্ব দেবে, কারণ মার্কেটিং যদি সঠিকভাবে না করা যায় তাহলে লাভজনক করা যাবে না, হ্যাঁ, যাই করি
এবং স্বাভাবিক, আমরা যাই করি না কেন, যদি না মার্কেটিংটা থাকে কৃষকদের মধ্যে কোথাও একটা হলে যে উদ্যোগ নিয়ে তারা করতে যাচ্ছে সেই উদ্যোগটা তারা একটা ভাটা পড়ে যায়।
ভাটা পড়ে যায়। সেই জন্যই এই পার্টিকুলার বিবেকাশিস যে এই এফপিসিটি তৈরি হলো, এরা মার্কেটিং অফ লাইভস্টক নিয়ে ভাবনা চিন্তা করবে এবং তার জন্য ওদিকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কি করে ভ্যালু অ্যাডিশন করা যায় প্রোডাক্টের, সেলফ লাইফ কি করে বাড়ানো যায়, এইটার উপরেই মেনলি আজকে প্রশিক্ষণ।
হুম হুম। হুম হুম।
অনেক বিশেষজ্ঞরা এসছেন এবং আমিও এসছি, আমার খুব ভালো লাগলো এই ধরনের একটা প্রশিক্ষণে এসে। এবং এই ধরনের প্রশিক্ষণ আরো এবং এই ধরনের মার্কেটিং যে গ্রুপস কিংবা এফপিসি আরো সাউথ 24 পরগনা তৈরি করার উদ্যোগ আমরা নেব। এইটাকে আমরা পাইলট প্রজেক্ট হিসেবে ফার্স্ট দেখছি, এইটা যদি সাকসেসফুল হয় তাহলে আমরা এটাকে ছড়িয়ে দিতে পারবো।